গঙ্গা নদীর জলস্তর বৃদ্ধিতে অনির্দিষ্টকালের জন্য ধুলিয়ান ফেরিঘাট বন্ধ। গঙ্গার জলস্তর ব্যাপক পরিমাণে বৃদ্ধি পাওয়ায় অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে দেওয়া হলো ধুলিয়ান পারলালপুরের নৌকা চলাচল। বুধবার দুপুরের পর থেকেই বন্ধ করে দেওয়া হয়েছে দুই পারেরই ফেরিঘাট। একদিকে লাগাতার বর্ষণ, অন্যদিকে গঙ্গার ব্যাপক জলস্তর বৃদ্ধি এবং প্রবল স্রোত, ফলে যে কোনো রকম দুর্ঘটনার আশঙ্কায় আপাতত প্রশাসনের পক্ষ থেকেই পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। নিত্যদিন কয়েক হাজার মানুষ যাতায়াত করতেন এই ফেরিঘাট দিয়ে। এদিকে ধুলিয়ান থেকে ফেরিঘাট বন্ধ হয়ে যায়, কার্যত দুই পারের যাতায়াত বন্ধ হয়ে গিয়েছে। সূত্রের খবর, গঙ্গার ব্যাপক জলের ফলে ভেসে গিয়েছে মালদার পাটদেউনাপুরের বিস্তীর্ণ এলাকা। তার ফলে নৌকা চলাচলে আরও ব্যাপক সমস্যা সৃষ্টি হয়েছে। এদিকে বুধবার সকালে জঙ্গিপুর কলেজে পরীক্ষা দিতে আসেন নূর মোহাম্মদ কলেজের পাঠরত মালদার পাটদেউনাপুর এলাকার কয়েকজন ছাত্রছাত্রী। কিন্তু দুপুরের পর নৌকা বন্ধ হয়ে যাওয়ায় সন্ধ্যায় ব্যাপক সমস্যায় পড়েন তারা। ফেরিঘাট বন্ধ হয়ে যায়, বাড়ি যেতে না পেরে দুশ্চিন্তায় পড়েন ছাত্রছাত্রীরা। বিষয়টি নজরে আসতেই শামশেরগঞ্জ থানার ওসি অভিজিৎ সরকারের তত্ত্বাবধানে বিশেষ পুলিশের গাড়িতে করে ফারাক্কা ব্যারেজ হয়ে জাতীয় সড়ক দিয়ে মালদার পাটদেউনাপুরে তাদেরকে রেখে আসা হয়। পুলিশের এই মানবিক উদ্যোগকে সাধুবাদ জানান ছাত্রছাত্রী থেকে শুরু করে অভিভাবকরা। এদিকে শুধু ধুলিয়ান ফেরিঘাট বন্ধই নয়, গঙ্গাঘাটে বসানো হয়েছে প্রশাসনের বিশেষ পুলিশ ক্যাম্প। বন্ধ করে দেওয়া হয়েছে জেলেদের মাছ ধরা। কোনো রকম দুর্ঘটনার আশঙ্কা থেকে রক্ষা করতে প্রশাসন কড়া নজরদারি শুরু করেছে। যেভাবে গঙ্গার জলস্তর ক্রমশ বাড়ছে, তাতে বাধ্য হয়ে ধুলিয়ান ফেরিঘাট বন্ধ করার সিদ্ধান্ত নিয়েছে প্রশাসন। ফলে সমস্যায় পড়েছেন বহু মানুষ। ওপারে স্কুলে শিক্ষকতা করতে যান ধুলিয়ানের বেশ কয়েকজন শিক্ষক শিক্ষিকা। ওপার থেকেও ব্যবসা বাণিজ্য সহ বিভিন্ন কাজে পারাপার করতে হয় তাদের। কিন্তু একদিকে পাটদেউনাপুর এলাকা জলের তোড়ে ভেসে গিয়েছে, অন্যদিকে আবার গঙ্গার জলস্তর বিপদসীমার ওপর দিয়ে বইছে। তাই ফেরিঘাট বন্ধে সাময়িকভাবে ব্যাপক সমস্যায় পড়েছেন তারা। যদিও ধুলিয়ান পৌর কর্তৃপক্ষ এবং শামশেরগঞ্জ প্রশাসনের পক্ষ থেকে মালদা প্রশাসনের সঙ্গে কথা বলে আপৎকালীনভাবে বন্ধ করে দেওয়া হলেও পরিস্থিতি স্বাভাবিক হলেই আবার নৌকা চলাচল শুরু হবে শত ব্যস্ততম এই ফেরিঘাটে।
এসেছি ঘাট পেরোবার জন্য, ওই পারে বাড়ি, যদি যে আমরা পেরোতে না পারি তাহলে তো আমাদের সমস্যা।
মানে নৌকা চলাচল বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ, নৌকা চলাচল বন্ধ হলে আমাদের ওপারের লোকের খুব সমস্যা।
এই পারে এসছেন যে ওই পারে যাবেন।
হ্যাঁ, এপারে এসে ফেঁসে গেছি, এখন বাড়ি যেতে পারছি না।
কোথা থেকে এসছেন আপনি?
আমি এসেছি জোতসাইপাড়া থেকে।
তো এখন কোথা থেকে?
এখন আমি আসছি কলকাতা থেকে।
কলকাতা থেকে। মানে ঘাট কি আগে থেকে জানতেন না, হঠাৎ করে এখানে আসার পরে জানতে পারলেন?
না, আমার জানা ছিল না, আমি গত দুদিন আগে এসেছি।
এখানে আসার পরেই জানতে পারলেন যে ঘাট বন্ধ?
হ্যাঁ। হ্যাঁ।
মানে নৌকা চলাচলের টোটালি নদীতে বন্ধ নাকি?
হ্যাঁ, সেটাই তো দেখছি এখন।
কতটা অসুবিধা হচ্ছে আপনার?
ঘাট পেরোতে না পারলে তো অসুবিধাই।
আর বিকল্প রাস্তা আপনাদের?
বিকল্প রাস্তা এখন এখান দিয়ে যেতে না পারলে ফারাক্কা দিয়ে ঘুরে যেতে হবে, তো ওখান দিয়ে অনেকটা ঘোরা হবে।
অনেকটা ঘোরা
হুম, অনেকটা ঘোরা। আমি এখান থেকে ঘাট পেরোলেই বাড়ি চলে যাব, আর ফারাক্কা দিয়ে ওখান দিয়ে ঘুরে আসলে গেলে অনেকটাই সমস্যা ওখান দিয়েও, কিন্তু কিছু করার নেই, যেতে হবে যদি বন্ধ থাকে।
আপনার নাম?
ইসমাইল শেখ।
এটা কোন ঘাট?
এটা শিরোঘাট।
ওই পারে বাড়ি।
হ্যাঁ।